রাত তখন ১১টা। কলকাতার এক ব্যস্ত স্টেশন হঠাৎ নিস্তব্ধ। সব ট্রেন চলাচল শেষ, শুধু শেষ ট্রেনটি বাকি, বর্ধমান লোকাল, রাত ১১:১৫-এ ছাড়বে। প্ল্যাটফর্মে তখন আর যাত্রী নেই বললেই চলে। শুধু একটি বেঞ্চে বসে আছে রাহুল, এক অফিসকর্মী, যার আজ ফিরতে একটু দেরি হয়ে গেছে। সে মোবাইলের দিকে তাকিয়ে সময় দেখল, সকাল ১১টা বেজে ৫ মিনিট। হালকা বাতাস বইছে, দূরে কুকুর ঘেউ ঘেউ করছে। হঠাৎই ঘোষণা এলো, বর্ধমান লোকাল ট্রেন প্ল্যাটফর্ম নম্বর ৩-এ আসছে। রাহুল উঠে দাঁড়াল। ট্রেন এল ঠিক সময়েই। আশ্চর্যের বিষয়, পুরো ট্রেনটি ফাঁকা। না কোনো গার্ড, না কোনো যাত্রী। রাহুল একটু অবাক হলেও ভেবে নিল, দেরি করে ফেলেছে সবাই, তাই কেউ নেই। সে চুপচাপ উঠে পড়ল ট্রেনে। ট্রেন ছাড়ল ধীরে ধীরে। জানালার বাইরে অন্ধকারের চাদরে ঢাকা শহর পিছিয়ে যেতে লাগল। রাহুল একটা সিটে বসে চোখ বুজে একটু বিশ্রাম নিচ্ছিল। কিন্তু কিছুক্ষণ পরেই অদ্ভুত এক শব্দে তার ঘুম ভেঙে গেল, একটা মেয়ের কান্নার আওয়াজ। সে তাকিয়ে দেখল, সামনের বগিতে একটা মেয়ের ছায়া দেখা যাচ্ছে। সাদা শাড়ি পরা, মাথা নিচু করে বসে আছে। কেমন যেন একটা শীতল হাওয়া বয়ে গেল চারপাশে। রাহুল ভেবে পেল না কি করবে। সে সাহস করে উঠে মেয়েটির দিকে এগোল। আপনি ঠিক আছেন? সে জিজ্ঞেস করল। মেয়েটি মুখ তুলে তাকাল। তার মুখটা ঘোমটা দিয়ে ঢাকা, কিন্তু চোখ, সেই চোখ দেখে রাহুলের গা শিউরে উঠল। রক্তমাখা, ফাঁকা দৃষ্টিতে তাকিয়ে আছে, যেন হাজার বছর ধরে কাঁদছে। তুমি দেখতে পাচ্ছ আমাকে? মেয়েটি ধীরে ধীরে বলল। রাহুল গলা শুকিয়ে গেল। সে কিছু বলার আগেই মেয়েটি উঠে দাঁড়াল। তার পায়ের নিচে কোনো শব্দ নেই। সে ধীরে ধীরে ভেসে এল রাহুলের দিকে। এই ট্রেনটা শুধুমাত্র তাদের জন্য, যারা ফিরে যেতে পারে না, মেয়েটি বলল। রাহুল দৌড়াতে শুরু করল। বগি থেকে বগি ছুটতে লাগল, কিন্তু সব বগিই একরকম ফাঁকা। দরজাগুলো বন্ধ, জানালা দিয়ে শুধু অন্ধকার। হঠাৎ সে পৌঁছাল শেষ বগিতে। সেখানে এক বৃদ্ধ বসে আছেন, সাদা ধুতি পাঞ্জাবি পরা। রাহুল হাঁপাতে হাঁপাতে বলল, ওই মেয়েটি, সে মানুষ নয়। বৃদ্ধ মুখ তুলে বলল, আমি জানি। আমি নিজেও তো এই ট্রেনের একজন পুরনো যাত্রী। রাহুল স্তব্ধ। মানে, এই ট্রেন শুধুমাত্র তাদের নেয়, যারা তাদের পেছনে কিছু রেখে যায়, অপরাধ, প্রতারণা, মৃত্যু। মেয়েটি, সুলেখা, ১৯৭৫ সালে এই ট্রেনে খুন হয়েছিল। তার আত্মা এখন খুঁজে বেড়ায় প্রতিশোধের জন্য। রাহুল পিছিয়ে যেতে লাগল। হঠাৎ সে বুঝতে পারল, সে এক সময় এই মেয়েটির সঙ্গে প্রতারণা করেছিল।
কলেজ জীবনে সুলেখা তার প্রেমে পড়েছিল, আর রাহুল তার সাথে শুধু খেলেছিল। এরপর একদিন ট্রেন থেকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল, আত্মহত্যার নাম করে। এখন সেই ট্রেনই ফিরেছে তাকে নিয়ে যেতে। মেয়েটি আবার ভেসে এল, তুমি ভুলে গিয়েছিলে আমাকে, রাহুল, কিন্তু আমি তো ভুলিনি। রাহুল জানালার দিকে তাকিয়ে দেখল, বাইরে আর কিছু নেই, শুধু কুয়াশা। সে দরজার দিকে ছুটল, দরজা বন্ধ। তার চিৎকার মিলিয়ে গেল বাতাসে। পরদিন সকালে বর্ধমান স্টেশনে এক অদ্ভুত খবর ছড়াল। রাত সকাল ১১:১৫ র ট্রেন, যা বহু বছর আগে এক দুর্ঘটনায় বন্ধ হয়ে গিয়েছিল, সেটিকে কেউ একজন চলতে দেখেছে। এক গার্ডের মতে, তিনি দেখেছেন একজন যুবক দরজার কাছে মাথা ঠেকিয়ে কাঁদছে। স্টেশন মাস্টার হেসে বললেন, ওটা তো ভূতের ট্রেন, অনেকেই দেখে ওটাকে, কিন্তু কেউ কোনোদিন নামতে পারে না। আর সেই ট্রেন রাত হলে এখনও চলে, শুধু তাদের নিয়ে, যারা পেছনে পাপ ফেলে গেছে।